নাগবাড়ির মাটি উর্বর, অনেক ধন্য মানুষের জন্ম দিয়েছে। সেই সময় থেকে নাগবাড়ির মানুষও কৃতজ্ঞতা জানিয়ে তাদের ধারণ করা দলকে সমর্থন করেছে। এক সময়ে আবু সাইদ চৌধুরী সাহেব আওয়ামী লীগ করতেন, কাদের সিদ্দিকী সাহেব আওয়ামী লীগ করতেন, লতিফ সিদ্দিকী সাহেব আওয়ামী লীগ করতেন, আশরাফ সিদ্দিকী সাহেব আওয়ামী লীগ সমর্থন করতেন। কিন্তু দুর্ভাগ্য, নাগবাড়ির মানুষের দুর্ভাগ্য, আওয়ামী লীগ নাগবাড়ির মানুষের মর্যাদা রাখে নাই। তারা প্রথম আবু সাইদ চৌধুরী সাহেবকে অসম্মান করেছে। তিনি রাষ্ট্রপতি থাকার সময় শেখ মুজিব সাহেবের সন্তান ওই কামাল সাহেব তার গাড়ি ছিনিয়ে নিয়েছিল। আবু সাইদ চৌধুরী সাহেব ওই বত্রিশের নিচ থেকে অন্য গাড়ি ভাড়া করে রাষ্ট্রপতি থাকা অবস্থায় বঙ্গভবনে ফিরেছিলেন। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে অপমানজনক, অসম্মানজনক একটা পতাকাবাহী গাড়ি কেড়ে নিয়ে কামাল সাহেব সেদিন আবু সাইদ চৌধুরী সাহেবকে অসম্মান করেছিলেন।
আবুল হাসান।
বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব ষোলো বছর নির্বাসনে থাকার পর যে মানুষটা শেখ সাহেব শেখ সাহেব করতে করতে অর্ধপাগল হয়ে গিয়েছে, সেই মানুষের সাথে আওয়ামী লীগ কি করেছে সখীপুরের নির্বাচনে আপনারা দেখেছেন।
পরে আলোচনা চালাইছিল না? পরে আলোচনা চালাইছ না? পরে কি অবস্থা? হানিফ ডাক্তার আহে নাই? হানিফ ডাক্তার আহে নাই? বাংলা আহে নাই?
ষড়যন্ত্র করে আওয়ামী লীগ তাকে ঘাড় ধাক্কা দিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছে।
আচ্ছা শোনো, ওই যে ই করো, হ্যালো, অফিসে বই আইতেছে, কি ভাই কি দেন লাগবো
তারই বড় ভাই লতিফ সিদ্দিকী সাহেব আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, শেখ হাসিনার ডান পাশে বাম পাশে বসতেন।
অফিসে উঠাইতে।
দেখেন, মানুষের জীবনে ভুল হতে পারে, মানুষ কথা বলতে গিয়েও ভুল করতে পারে। কোথায় কি বলল সেই কথাকে কেন্দ্র করে জয়কে সে সমর্থন না দেওয়ায়, জয়ের প্রতি সম্মান প্রদর্শন না করায় লতিফ সিদ্দিকী সাহেবের মতো লোককেও আওয়ামী লীগ ছাড়ে নাই, ঘাড় ধাক্কা দিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছে। বাংলাদেশ তো বটেই, পৃথিবীর ইতিহাসে একজন ভদ্রলোক আবু কায়সার চৌধুরী, কায়সার ভাইয়ের কথা শুনলে পৃথিবীর বহু দেশের রাষ্ট্রপ্রধানরা পর্যন্ত তার প্রতি সম্মান দেখায়। তিনি অক্সফোর্ডে পড়াশোনা করতেন, সেই ভদ্রলোক আওয়ামী লীগ করতেন, তার বাড়িও নাগবাড়িতে।
কায়সার চৌধুরী সাহেবের কি পরিণতি করেছে আওয়ামী লীগ, আমি বলতে চাই না, এটা আপনারাই ভালো জানেন। সুতরাং নাগবাড়ির মানুষ আওয়ামী লীগ আওয়ামী লীগ করে পঞ্চাশটি বছর কাটিয়েছে, আর আওয়ামী লীগ তাদের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আওয়ামী লীগ নাগবাড়ির মানুষকে অসম্মান করেছে। এখন নাগবাড়ির মানুষ কি করবেন? বিবেক দিয়ে বিচার করবেন, মাথা দিয়ে বিচার করবেন। সম্মান চান না অসম্মানের সাথে বসবাস করতে চান? যদি সম্মান চান, রাস্তা খোলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং লুৎফর রহমান মতিন। আর যদি অসম্মানে নিমজ্জিত হতে চান, কোনদিন কাউকে বলবো না আপনারা অসম্মানের জায়গা থেকে উঠে আসুন, কারণ আল্লাহ আপনাদের বিবেক দিয়েছে, কোন কাজটি ভালো কোন কাজটি মন্দ, এটা বিচার বিশ্লেষণের যথেষ্ট যোগ্যতা দক্ষতা নাগবাড়ির সকল মানুষের রয়েছে। তাদের প্রতি আমার সম্মান রয়েছে। তারা নিশ্চয়ই সুন্দর বিচারের মধ্য দিয়ে আগামীর সিদ্ধান্ত গ্রহণ করবে, আমি সেটি বিশ্বাস করি। দেখেন, এই দেশে আওয়ামী লীগ করেছে প্রায় সবাই। স্বাধীনতার উত্তর আওয়ামী লীগের সাথে যারাই সম্পৃক্ত ছিল, কেউ সুষ্ঠুভাবে মৃত্যুবরণ করতে পারে নাই, সম্মানের সাথে মৃত্যুবরণ করতে পারে নাই। যারাই আওয়ামী লীগ করেছে তারাই অসম্মানিত হয়েছে। তাকিয়ে দেখুন মৌলানা ভাসানী, যে আওয়ামী লীগের জন্ম দিয়েছে, সেই আওয়ামী লীগ মৌলানা ভাসানীকে অন্তরীণ করেছে, কারাগারে নিক্ষেপ করেছে, তার বিরুদ্ধে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে তাকে অসম্মান করেছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক, তাকে পাগল বানিয়ে রাস্তায় রাস্তায় ঘুরিয়ে মৃত্যুবরণ করতে বাধ্য করেছে, তার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। এই হইল আওয়ামী লীগ। আওয়ামী লীগ করতে গিয়ে কত মানুষ তার বাড়ি হারিয়েছে, আওয়ামী লীগ করতে গিয়ে কত মানুষ তার সমস্ত সম্পদ হারিয়েছে, কিন্তু আওয়ামী লীগ তাদের দিকে তাকিয়ে দেখে নাই। কিন্তু আওয়ামী লীগের নিশান নিয়ে আওয়ামী লীগ গুন্ডামি করার সহযোগিতায় তারা কৃতিত্ব দেখিয়েছে। আওয়ামী লীগের এমপি এই সেদিন মাত্র কয়েকদিন আগে যিনি প্রাক্তন হলেন, যিনি পালিয়ে গেলেন, তিনি গুন্ডা বাহিনী করেছিলেন এই রতনগঞ্জে, করেন নাই? অমক বাহিনী তমক বাহিনী, সেই বাহিনীর ভাইয়েরা কোথায়?
গুন্ডামি করে জনগণের মন জয় করা যায় না। আজকে নাগবাড়িতে তা প্রমাণ হয়েছে। পালিয়ে যেতে হয়েছে, আত্মগোপনে থাকতে হচ্ছে, কেউ কেউ দেশ থেকে পালিয়ে গেছে, তাই নাই? সুতরাং আওয়ামী লীগ করে সম্মানের সাথে বসবাস করতে পেরেছে আমি এটি দেখি নাই। আমাদের দুই একজন ভাই যাদের জন্ম হয়েছে আমাদের হাতে, যারা আমরা কর্মী বানিয়েছি, তাদেরকে যাদেরকে জনগণের মধ্যে চিনিয়ে দিয়েছি, জনগণের মধ্যে টেনে নিয়ে এসেছি, শুধু ঢাকার থেকে কালিহাতীর মানুষের বাড়ি বাড়ি পরিচয় ঘটিয়ে দিয়েছি, তারা একটা সময়ে নিরপেক্ষ ছিলেন, কোন কোন সময় কালিহাতীর জনগণের পক্ষে কাজ করতেন, কিন্তু হঠাৎ করে কি হলো, আওয়ামী লীগের পক্ষ সমর্থন করলেন। তারা নিজেদেরকে শিল্পপতি দাবি করেন। বিশ্বাস করি শিল্প কারখানা আপনাদের থাকতেই পারে, কিন্তু জনগণের ভালোবাসা ছাড়া অর্থবিত্ত শিল্প কোনো কাজে আসে না। আজকে তা নাগবাড়িতে প্রমাণ হয়েছে। দেখুন, আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, সাধারণ স্যার বলতেন নাকি, এই নাগবাড়ির মাটিতে অনেক ষড়যন্ত্র হয়েছে, জনগণকে বোকা বানানো হয়েছে, রক্ত চক্ষু দিয়ে থামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, নাগবাড়ির মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, নাগবাড়ির মানুষের বিরুদ্ধে হামলা মামলা করে বিএনপিকে নিষ্পেষিত করার ষড়যন্ত্র করেছে। যারা করেছে আজকে আসছে তারা, আল্লাহর মাইরে তারা কেউ নাই। এই কারণে ইতিহাস থেকে শিক্ষা নিতে বলি, পরিবেশ থেকে শিক্ষা নিন, সমাজ থেকে শিক্ষা নিন। আজকে নাগবাড়ির মানুষ এতগুলো কৃতি সন্তানের জন্ম দিয়েও কৃতিত্বের দাবিদার হতে পারে নাই। নাগবাড়ির মানুষের ইতিহাসকে ভিন্ন খাতে প্রবাহিত করে নাগবাড়ির মানুষকে অসম্মান করা হয়েছে। আর এই কাজটি যে দল করেছে সেই দলের ইতিহাস বলে আমি সময় নষ্ট করতে চাই না। আমি শুধু একটি কথা বলতে চাই, আগামী দিনে মাথা উঁচু করে গণতন্ত্রের পক্ষে, উন্নয়নের পক্ষে, উৎপাদনের পক্ষে ঐক্যবদ্ধ হন। সকল অপমান মুছে দিয়ে সম্মানের সাথে আপনাদের সাথে নিয়ে আমরা পথ চলতে চাই। আপনাদেরকে আমরা সাথী চাই, আপনাদেরকে আমরা সহযোগী চাই। সহযোদ্ধা হিসেবে আপনাদের সহযোগিতা কামনা করি।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।